স্ত্রী আমার মা অন্দর মহল থেকে পাঠাই দিল আমার বোন 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনায় বসাও, বংশের গুনাহ মাফ করো, দনে জনে বাড়াও, হায়াতে বরকত দিও, আমার দয়াল নবীর দিদার করাও।
রুসমত আলী 1000।
সকলে বলেন আমিন। এই আল্লাহ আমার ভাই রুস্তুম আলী ভাই দিলেন 1000 টাকা।
মারহাবা।
বাবা আছে না মারহাবা।
বাদশা মিয়া,
আল্লাহ বাদশা মিয়া ভাই দিলেন 1000, 100 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনায়।
দাদুল মিয়া 2000 টাকা।
দাদুল মিয়া,
দাদন মিয়া দিল 2000 টাকা। জোরে কি বলবেন না মার খাওয়া। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা বসাও, বংশের গুনাহ মাফ করো, দনজনে বাড়াও, হায়াতে বরকত দে।
সানাউল্লাহ
সানাউল্লাহ,
আল্লাহ সানাউল্লাহ পানিপতি ভাই দিল 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা বসাও, বংশের গুনাহ মাফ করো, জনে বাড়াও, হায়াতে বরকত দিও।
নয়াড়ি মুসলিম মিয়া,
নয়াডির মুসলিম ভাই দিল 100 টাকা। আল্লাহ কবুল কর। মা বোন কি মরে গেছে নাকি তারা? হেবড়িটা মরে গেছে নাকি? কেন এলাকায় মহিলা নাই? খোদার কাটিরে দেয় না, টিয়া দিয়ে পাঠানো। ও মা ফাটাস না।
জাহাঙ্গীর মিয়া,
হ্যাঁ, আল্লাহ জাহাঙ্গীর ভাই দিল 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা পোষা, বংশের গুনাহ মাফ করো, জনে জনে বাড়াও, হায়াতে বরকত দিও।
আরেকজনের 50 টাকা,
এলাকা এ যুবকরা, মুরব্বী যারা আছেন, ভলেন্টিয়ার যারা আছেন, আপনারা একটু মা বোনের প্যান্ডেলের দিয়ে ঘুরা দেন, আই পড়বো কিছু টিয়া। এটা দিছে 50 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
হাজি আবুল কাশেম,
হাজি আবুল কাসেম সাহেব দিল 200 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা পৌঁছাও, বংশের গুনাহ মাফ করো, দানে জনে বাড়াও, হায়াতে বরকত দিও। আমার নবীজির না দেখাইয়া মরণ কইর না।
শাহ আলম মিয়া 500,
আমিন কোন, আমিন কোন।
শাহ আলম মিয়া 500।
শাহ আলম মিয়া,
শাহ আলম ভাই দিল 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা পৌঁছা, বংশের গুনাহ মাফ করো, জনে জনে বাড়াও, হায়াতে বরকত দিও, আমার নবীর দিদার করে দাও। সকলে বলেন আমিন। আর কাকে তাড়াতাড়ি, আমার সময় শেষ,
কি নাম?
খুববারার গরু বেড়ে 2000 টাকা।
2 মিনিট আছে। হ্যাঁ, আল্লাহ পূর্ব পাড়ার গরু ব্যাপারী মোহাম্মদ
ফুটবলার গরু কি নাম?
আরে খোদা, আচ্ছা আচ্ছা,
বকরি।
বকরি ব্যাপারী সাহেব দিল 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা বসাও, বংশের গুনাহ মাফ করো, দনে জনে বাড়াও, হায়াতে বরকত দাও, আমার দয়াল নবীর দিদার করে দাও। সকলে বলেন আমিন। আল্লাহ ব্যবসা বাণিজ্যে বরকত দিও, অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করে নিও। সকলে মহাব্বতে কন্যা আমিন, আরো জোরে জোরে কন্যা আমিন। আমার নবীর এক নাম্বার সাহাবী সিদ্দিক আকবর আবু বকর, ঠিক নিও? উনি বলতেছেন মান আনফাকা দিরহামান আলা কিরআতিন মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উনি উল্লেখ করতেছে আমার দয়াল নবীর জলিল কদর সাহাবী আবু বকর কয়, যারা নবীর মিলাদ মাহফিলে এক দেরহাম খরচ করবি রে, আমি আবু বকর বলতেছি জান্নাতের ভিতরে ওই ব্যক্তিরা আমার বন্ধু হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাই মনির মিয়া দিল 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা ফসা, বংশের গুনাহ মাফ করো, দনজনে বাড়াও। কি নাম? সাধন মিয়া। সাধ সময় গেলে সাধন হবে না। মাইক কটারে বাতি যা মারিয়া যা ছয় হরণ দিয়ে যাওয়া যে একটা দিলে দেড় বেটা মেশিন বালা না 13 আনছত। কথা কোন ঠিক না বেটে? আল্লাহ সময় গেলে সাধন হবে না। কথা কোন ঠিক না বেটে? ওরে দিন থাকিতে দিনের কর্ম, মিরাজবাসী, দিন থাকিতে দিনের কর্ম তুই কেন করলি না? সময় গেলে কয় না, কয় না সাধন। যুবক কয় না রে, সকালে কইস তোরা, কয় না, সময় গেলে সাধন হবে না। বল সময় গেলে সাধন হবে না। আমার ভাই সাধন মিয়া দিল 500 টাকা। জোরে কন মারহাবা। নাম বলে বললে গেছেন মোস্তফা, জোরে কন মারহাবা। আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আয় রে আমার বুকে আয়। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আমার সময় শেষ, টাইম ওভার। আল্লাহ আমার ভাই মজিদ মিয়া আব্দুল মজিদ সাহেব দিলেন 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর মদিনা গোসা, বংশের গুনাহ মাফ করো, দনজনে বাড়াও, হায়াতে বরকত দিও, আমার দয়াল নবীর দিদার করে দাও। সকলে বলেন আমিন। মা বোনেরা কি ঘুমায় গেছো? খালি একজন মায়ের নাম হচ্ছে আউয়াল মিয়ার স্ত্রী, আর ফরিদার খবর নাই। বাইদের স্ত্রী কি নাই নি বাইত নাকি? আগো মারা দেশ না, ডিম বেচা টেয়াডি কই রাখছো তোরা? খুঁটির ভিতরে রায়, কথা কোন ঠিক না বেটে? সিফা সাফার ভিতরে রায়, কথা কোন ঠিক না বেটে? হেন থেকে 10টা টাকা বার করে ফাটাচ্ছে মা। আল্লাহ কবুল করো, কামিন কর, মহাপদে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে গো বন্ধু, প্রেম তো মরে না। মাশাআল্লাহ জোরে আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়া, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখছেন তো আমরা দিছে যে আল্লাহ আল্লাহ। প্রেম রাগুন জলে দ্বিগুণ রে, ও মুর্শিদ জল দিলে নিবে না মুর্শিদ, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, ও রে মুর্শিদ জল দিলে নিবে না। আরে এই মুজাহিদি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, বলে না এই আশেকেরা প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, আর প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। বাজান, আপনাদেরকে দীর্ঘক্ষণ কষ্ট দিছি। আমার আলোচনা ইউটিউব ফেসবুকের মধ্যে আছেন, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি বলে, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদি লিখলে আমার আলোচনা চলে আসবে ফেসবুক ইউটিউবে।